আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে চিলি চিকেন রেসিপিটা শেয়ার করব, যেটা খেতে কিনা অনেক বেশি মজা হয়েছিল। তা আমি ভাবলাম আপনাদের সাথে তো শেয়ার করাই যায়, যেহেতু অনেক বেশি মজা হয়েছে। তো চলেন রেসিপিটা দেখা যাক। তো আমি এখানে প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি,
তারপর এর মধ্যে আমি মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া
আর আদা বাটা নিয়ে নিয়েছি। আমি সব কিছু এক চামচ পরিমাণে নিয়েছি। আর আমি মরিচের গুঁড়াটা আছে না, একটু বেশি নিয়েছি, যেহেতু একটু স্পাইসি হবে তাই জন্য।
তারপর 30 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব এটাকে। এখন আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে কিন্তু আমি কিচ্ছু দেইনি, আপনারা চাইলে একটু লবণ দিয়ে নিতে পারেন। এখন আমি একবার ময়দার মধ্যে কোট করে নিব চিকেন পিসটাকে।
চিকেন ফ্রাই করার টাইমে কিন্তু আমরা দুইবার কোট করি এটাকে। চিলি চিকেন বানানোর জন্য কিন্তু একবার কোট করলেই হয়ে যাবে। এখন আমি ছেঁকে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারাও সেম প্রসেসে করে নেবেন। এখন আমি আরেকটা করে নিচ্ছি এখানে। এটা একবার করে নিলে হয়ে যাবে, আপনারা কেউ আবার দুইবার করতে যাবেন না। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি চিকেনের পিসগুলো ছেড়ে দিব তেলের মধ্যে। তেলটা কিন্তু গরম হতে হবে।
এখন চুলার আঁচটা একদম কমিয়ে ভেজে নিব বাদামি কালার করে, একদম হালকা ভেজে নিব প্রথমেই।
এই তো দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। এখন আমি চিকেনগুলো নামিয়ে নিব। তারপর আমি আবারও ভেজে নিব চিকেনগুলোকে। এ তো হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে রসুন কুচি দিয়ে নিব। রসুনগুলাকে ভালো মতো মিক্স করে নিব। তারপর আমি এখানে লাল মরিচের সস দিয়ে নিচ্ছি। এটা কিন্তু চিলি সস আসলে। এই লাল মরিচের সসের মধ্যে কিন্তু রসুনের একটা স্ট্রং ফ্লেভার থাকে।
তারপর আমি এখানে টমেটো সস দিয়ে নিয়েছি আর একটু ওয়েস্টার সস দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে মিক্স করে তারপর আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। তারপর আমি আবারও ভালো করে মিক্স করে নিব। এই মিক্স করা হয়ে গেলে না আর চুলায় রাখবেন না, অবশ্যই এটা নামিয়ে ফেলতে হবে। এটা ভালো করে মিক্স করে নিব। এখন চুলার থেকে এটা নামিয়ে নিব। একটু দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে এতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। যদি এটা বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু একদমই এটা বানাবেন না, কারণ বাচ্চারা এটা খেতে পারবে না, অনেক বেশি স্পাইসি হয় এটা। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন।